একটা ট্রেনের পুরো বগিতে আমি একা, মনে হচ্ছে আমি প্রাইভেট কোনো ট্রেনে যাচ্ছি। যান্ত্রিক ত্রুটির কারণে আমাদের ট্রেনটি একদম থেমে গেছে আলাউদ্দিননগর রেলওয়ে স্টেশনে। সবাই যার যার মতো হেঁটে কিংবা অন্য অন্য বাহনে করে যে যার যার গন্তব্যে চলে যাচ্ছে।
ট্রেন নষ্ট হয়েছে ভাই।
ট্রেন নষ্ট হয়েছে, মানে আপনি যদি ফাঁকা ট্রেনে ঘুরতেছেন, বিক্রি হচ্ছে একদম ভোরবেলা এই লালমনিরহাট রেলওয়ে স্টেশন ঘুরে ঘুরে দেখছি, আর এর ইতিহাস গুগল করে যা দেখলাম, বিশাল এক সমৃদ্ধ ইতিহাস ছিল এই লালমনিরহাট রেলওয়ে স্টেশনে।
না।
লালমনিরহাট রেলওয়ে স্টেশন বাংলাদেশের রংপুর বিভাগের লালমনিরহাটের অন্যতম রেলওয়ে জংশন। শতাব্দীর শুরুতে লালমনিরহাট একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে কেন্দ্র হিসেবে আত্মপ্রকাশ করেছিল। বেঙ্গল ডুয়ার্স রেলওয়ে মালবাজার পর্যন্ত একটি লাইন তৈরি করেছিল। পরবর্তীতে গোলকগঞ্জ আমিনগাঁও লাইন আসার ফলে আসামের সাথে সংযোগ স্থাপন হয়। তখন একটি লাইন ছিল লালমনিরহাট মোগলহাট গীতালদহ হয়ে কোচবিহার, একটি ছিল কাউনিয়া পার্বতীপুর এবং নতুন করে লাইনটি ছিল পাটগ্রাম চ্যাংরাবান্ধা হয়ে। ভারত বিভাগের পূর্বে মর্যাদাপূর্ণ আসাম মেল লালমনিরহাট হয়ে সান্তাহার থেকে গুয়াহাটি পর্যন্ত যাতায়াত করত। বন্ধুরা, এটা হচ্ছে লোকোশেড, অর্থাৎ লালমনিরহাটের রেলওয়ে স্টেশনের এই লোকোশেডে যে কোনো প্রকার যে লোকোমোটিভগুলো আছে এগুলো হচ্ছে মেরামত করা হয়, কোনো ত্রুটি থাকলে জ্বালানি ভরা হয়, সকল প্রকার রক্ষণাবেক্ষণের কাজ করা হয় এই লোকোশেডে। দেখুন, সেই আদি যুগের বা ব্রিটিশদের আমলের সেই ভবনটা এখনও এখানে আছে, লোকোমোটিভগুলো রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। তাছাড়া এই স্টেশনের যাবতীয় ঘর বা যাবতীয় প্রশাসনিক যে ভবনগুলো আছে সবগুলো হচ্ছে সেই প্রাচীন। এই জিনিসগুলো আমার কেন জানি আগে থেকেই এই আগের জিনিসগুলো দেখলেই ভিতরটা অন্যরকম অনুভূতি হয়, খুবই ভালো লাগে। পাইপ সিস্টেম, এটাতে হয়তো পানি বের হয়, বিশাল এক কল। দেখেন এখানে অনেক ট্রেন দাঁড় করানো আছে। উত্তরবঙ্গ এই লালমনিরহাট জেলা থেকে বুড়িমারী, পাটগ্রাম, এখান থেকে সকল ট্রেন প্রতিদিন সকাল থেকে রাত নিয়মিত ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। তো আমরা আজকে এই রেল স্টেশন থেকেই যাচ্ছি। এখানকার যে একটি লাইন ছিল যে চ্যাংরাবান্ধা, লালমনিরহাট চ্যাংরাবান্ধা হয়ে অর্থাৎ ভারতে, সেই বুড়িমারিতে যাচ্ছি। বুড়িমারিতে যাব লোকাল ট্রেনে। ট্রেনকে গোসল করানো হয়, অর্থাৎ যাত্রার শেষে এখানে ট্রেনকে ধুয়ে ধৌত করে আবার হচ্ছে পানি লোড করে আবার গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে দেওয়া হয়। তো ওই বিশাল এক এরিয়া, এখানে পুরো ট্রেন দাঁড় করিয়ে এই যে উপরে পানির মাধ্যমে গোসল করানো হয়। এই যে মাল গাড়িগুলো আছে বা এরকম পার্ট পার্ট অনেক পার্ট দেখলাম যেগুলো লাইনের উপর পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, লাইনগুলো পরিত্যক্ত হয়ে আছে। এই যে এখানে কিন্তু লাইন ছিল, এই লাইনটা এসেও মানে এটা পরিত্যক্ত, এখানে হয়তো কয়েক যুগ ধরে এখানে পড়ে আছে, যে জন্য ঘাস পর্যন্ত হয়ে গেছে। যে এটা হচ্ছে দেখেন, ভিতরে একটা সময় সম্পূর্ণ সাজানো গোছানো ছিল, এখন একদম পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আমাদের ট্রেন ছাড়ার কিছুক্ষণ দেরি আছে, যে জন্য এই লালমনিরহাট পুরাতন এই রেল স্টেশনটি ঘুরে ঘুরে দেখছি। সাথে আছে বরাবরের মতো আমার বন্ধু আবু তাহের। কেমন লাগছে বলো তো রেল স্টেশন?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। বিশেষ করে এই স্টেশনটা আরো বেশি ভালো লাগতেছে, কারণ হচ্ছে এই স্টেশনের ওই দিকটাতে দেখে আসলাম, মানে ব্রিটিশদের যে ভবনগুলো সেগুলো এখনো আছে এবং ওগুলো মানে যত্ন নেওয়া হচ্ছে আর কি।
সচল। তো আমাদের বাংলাদেশ ছোট্ট একটি দেশ, এখানে রেল যোগাযোগ ততটা জনপ্রিয় না। তবে আমাদের এখানে মানে যেহেতু অল্প পথ, বাংলাদেশের এই প্রান্ত থেকে আপনি ওই প্রান্তে যদি যেতে চান তাহলে 15-16 ঘন্টার মধ্যে যেতে পারবেন। যে জন্য মানুষ অন্য অন্য পথকে বেছে নেয় বা রুট মানে বাইরের যেগুলো আছে বাস, বিভিন্ন লাক্সারি বাস রয়েছে, সেগুলোতে যাতায়াত বেশি করে থাকে। তারপরেও ট্রেনের কিন্তু গুরুত্ব কম নয়। ট্রেন ভ্রমণ যার কাছে প্রিয়, যার কাছে পছন্দের, সে ট্রেন ছাড়া ভ্রমণই করতে চায় না। ঠিক আমিও তেমনই, ঢাকায় গেলে ট্রেনেই যাতায়াত বেশি করে থাকি। দই রাখা আছে? ও আচ্ছা, সবাই দই বিক্রি করছে। প্রতিদিন এখানে বিক্রি করেন এভাবে?
হ্যাঁ,
লালমনিরহাটে বাসা?
বাসা বগুড়া।
বগুড়া। এখানে এসে এই ব্যবসা করেন।
ব্যবসা করি।
কতদিন এখানে থাকবেন তারপর বাড়িতে যাবেন?
বলো বলো। 15 দিন 20 দিন।
আচ্ছা, তো দেখেন এই রেল স্টেশনগুলোতে আসলে বিভিন্ন প্রকারের দোকান আমরা দেখতে পাই। ঠিক তেমনই এটা হচ্ছে দইয়ের দোকান, ভ্রাম্যমাণ দই, অর্থাৎ ঘাড়ে করে নিয়ে দইগুলো বিক্রি করে এই প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মে। বন্ধুরা, আমাদের লোকাল ট্রেন চলে এসেছে। তো আমরা এখন লালমনিরহাট রেল স্টেশন থেকে ট্রেনে উঠব, যাব সেই বুড়িমারি, যেটা একদম সীমান্তবর্তী অঞ্চল, চ্যাংরাবান্ধা বর্ডার যেখানে। তো অলরেডি ছেড়ে দেবে, আমাদেরকে উঠতে হবে এখনই। আজকে আমাদের যাত্রা শুরু হলো lalmonirhat station থেকে বুড়িমারির উদ্দেশ্যে। এর আগে বহুবার এই রুটে লোকাল ট্রেনে আমি ভ্রমণ করেছি। প্রায় 90 কিলোমিটারের দীর্ঘ এই পথ যেন প্রতিবারই নতুন কিছু উপহার দেয় আমার চোখে। এই রুটে রয়েছে অনেকগুলো ছোট বড় স্টেশন। যাত্রী ওঠানামার কারণে ট্রেনের গতি মাঝে মধ্যেই ধীর হলেও ভ্রমণের আনন্দ যেন তাতে আরও বাড়ে। তো এটা হচ্ছে আদিতমারি রেলওয়ে স্টেশন। এখান থেকেও কিছু মানুষ হচ্ছে উঠছে, কিন্তু নামার পরিমাণ খুবই কম, অর্থাৎ বুড়িমারি বা ওইদিকে কাকিনা পর্যন্ত অনেক মানুষজন এখানে উঠে থাকে। আমরা আদিতমারি ছেড়ে যাচ্ছি। প্রত্যেক স্টেশন থেকেই এমন মানুষজন উঠছে, একদম গাদাগাদি। রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, পার্বতীপুর জংশন, বগুড়া ও গাইবান্ধা, সান্তাহার সহ নানা স্টেশনের মধ্যে বেশ কিছু লোকাল কমিউটার ট্রেন প্রতিদিন চলাচল করে। মানুষ তাদের প্রয়োজনেই এক শহর থেকে অন্য শহরে যাতায়াত করেন, কেউ কাজে, কেউ ব্যবসায়, কেউ বা আত্মীয় স্বজনের খোঁজে। তো মোটামুটি 1 ঘন্টা পর আমরা তুষভান্ডার যে রেলওয়ে স্টেশন আছে এখানে এসে পৌঁছালাম। আর এটা হচ্ছে লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলা।
আর এই ট্রেনটা বুড়িমারী কমিউটার, এই ট্রেনে পর্যাপ্ত পরিমাণ ভিড় থাকে। তার মধ্যে আজকে হচ্ছে বগির পরিমাণ খুবই কম, 6-7টা বগি নিয়ে যাচ্ছে, যে জন্য ভিড়ের পরিমাণটা বেশি। ভিতরে তো সিট নাই, আমাদেরকে দাঁড়িয়ে থেকে যেতে হচ্ছে। তাই আজ আমি কিছু কাকাদের সঙ্গে ট্রেনের ইঞ্জিনের সামনে বসে ভ্রমণ করছি। এই যে কাকাগুলো আছে, যাবেন কোথায়?
যাবো কাকিনা।
কাকিনা। তো কাকিনা পর্যন্ত যাবে, সেখানে তাদের দইগুলো বিক্রি করে আবার ফিরে আসবেন। এই ট্রেনেই?
না,
পরে যেটা ওই বিকালে আসে, যে ট্রেনটা বিকালে আসে সেটা আবার ফিরে আসবে। আসলে মানুষের এক এক মানুষের এক এক পেশা। ট্রেন ভ্রমণ আমার আগে থেকেই অনেক ভালো লাগে। জানালা দিয়ে তাকালেই দেখা যায় সবুজ মাঠ, নদীর পার, ধান ভরা জমি আর গাছের সারি। সব মিলিয়ে চোখের সামনে ফুটে ওঠে বাংলার চিরচেনা প্রাকৃতিক সৌন্দর্য। প্রতিটি বাঁক, প্রতিটি স্টেশন, প্রতিটি মুখে লুকিয়ে আছে জীবনের গল্প। আর আমি সেই গল্পের এক ক্ষুদ্র দর্শক হয়ে শুধু তাকিয়ে থাকি জানালার ওপারে। একের পর এক স্টেশন পার হয়ে আমাদের ট্রেন ছুটে চলছে বুড়িমারির উদ্দেশ্যে। ট্রেন ভ্রমণের একটা বিশাল বিশেষত্ব হচ্ছে, অন্যরকম বিশেষত্ব হচ্ছে বিভিন্ন নামের এই স্টেশনগুলো দেখেন। এটা হচ্ছে নামুরিহাট, লালমনিরহাট জেলার নামুরিহাট রেলওয়ে স্টেশন। প্রত্যেক স্টেশনেই এমন কিছু করে যাত্রী হচ্ছে অপেক্ষা করছে। ভাই কোথায় যাচ্ছেন?
আমি যাব পাটগ্রাম।
ভাই আপনি?
পাটগ্রাম ভাই।
পাটগ্রাম। আপনাদের বাড়ি পাটগ্রাম নাকি?
না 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 না, আমাদের ভাই আগে।
আচ্ছা, কাজে যাচ্ছেন?
হ্যাঁ, একটু ঘুরতে যাচ্ছি।
ঘুরতে। আশেপাশে মানে ট্রেন লাইন বা ট্রেন স্টেশন থাকলে যেটা হয় আর কি, লোকাল ট্রেন ভাড়াও কম, মানে উঠে বসলেই দীর্ঘ পথ যাতায়াত করা যায়। যেমন আমাদের বুড়িমারি পর্যন্ত হচ্ছে প্রায় 90 কিলোমিটার পথ, আমরা টিকিট করলাম মাত্র 45 টাকা দিয়ে, 45 টাকা করে। আবার অনেকে তো টিকিটই করে না। আমাদের ট্রেন হাতীবান্ধা থেকে ছেড়ে যাচ্ছে। এই হচ্ছে হাতীবান্ধা উপজেলা। আর আজকের এই ট্রেনে এত পরিমাণ ক্রাউড, আমরা ভিতরে জায়গায় পাচ্ছি না, এত পরিমাণ ভিড়।
ওই যে একজন দৌড়াচ্ছে,
ওই দৌড়াচ্ছে, উঠছে একদম। যে জন্য আমরা ইঞ্জিন কভারে যাচ্ছি বা ইঞ্জিনের উপর উঠে যাচ্ছি। এই যে দেখেন, ভিতরে পা ফেলার মতো জায়গা নাই, যে জন্য আমরা বাধ্য হয়ে এই ইঞ্জিনেই যাচ্ছি।
A few moments later.
তো বন্ধুরা, আমরা এখন আছি আলাউদ্দিন নগরে। হঠাৎ করে আমাদের ট্রেনের ইঞ্জিন বন্ধ হয়ে যায়।
তো আলাউদ্দিননগরে আমাদের ট্রেনটি থেমে গেল, আর শুনলাম এখানে ট্রেনের ডিস্টার্ব কি হয়েছে বলেন।
হ্যাঁ, না আমি কই ভাই, এখানে ট্রেনে ডিস্টার্ব হয়েছে বুঝছেন, এখানে আলাদিনগর আসি আমরা পড়ি আছি। ভাই দেরি হবে না।
ট্রেনের যাত্রীগুলো নেমে সবাই হচ্ছে ভ্যান দিয়ে যাচ্ছে, কেননা হঠাৎ করে নষ্ট হয়ে যায়। যেহেতু এটা হচ্ছে পাটগ্রামের কাছে, তাই যারা পাটগ্রামে যাবে অন্য অন্য যানবাহনে করে চলে যাচ্ছে।
ভাই আমাকে কিছু দেখবা না? হ্যাঁ, আমাকে দেখান, ঠিক আছে।
কোথায় যাচ্ছেন?
আমরা পাটগ্রামে যাচ্ছি, ট্রেন নষ্ট হয়েছে ভাই।
ট্রেন নামলেন কেন ট্রেন থেকে? ট্রেন নষ্ট হয়েছে। তো এক এক করে আমাদের এই বুড়িমারী কমিউটার ট্রেনের যাত্রী সব নেমে যাচ্ছে। সবাই যার যার মতো হেঁটে কিংবা অন্য অন্য বাহনে করে যে যার যার গন্তব্যে চলে যাচ্ছে। কিন্তু আমাদের এই ট্রেনটি নষ্ট, অর্থাৎ যান্ত্রিক ত্রুটির কারণে ইঞ্জিন বন্ধ হয়ে যায়। এখন যাত্রী মোটামুটি ফাঁকা হয়ে যাচ্ছে, কেননা আমরা পাটগ্রামের খুবই কাছে চলে এসেছি। এই যে সব যাত্রীবৃন্দ সব নেমে যার যার মতো হেঁটে অন্য জায়গায় চলে যাচ্ছে। কি একটু আগে তো ট্রেনের জায়গায় ছিল না, এখন
বাদাম ভাজা।
হ্যাঁ, এখন ওই যে জায়গা এখন এখন পড়ে থাকলো ট্রেন, যার যেমন সেই সেই পাটগ্রাম
আচ্ছা, আপনি কই যাবেন এখন? কি অন্য গাড়িতে চলে যাবেন?
অটোতে যামগা।
ছোট বাচ্চারা কি ট্রেনে উঠলো? এই যে ট্রেন নষ্ট হয়েছে দেখে। দেখেন স্থানীয় আশেপাশের যে বাড়িঘরগুলো আছে, এই বাড়িঘরগুলোর বাচ্চাগুলো ট্রেনগুলো শুধু দেখে, রানিং অবস্থায় দেখে। কিন্তু আজকে একটু সময় কারণ নষ্ট হয়েছে, যে জন্য দেরি করলো দেখে এই কাকা হচ্ছে বাড়ির বাচ্চাদেরকে এনে ট্রেনে উঠানোর সাথ করলেন। আচ্ছা, মুহূর্তের মধ্যেই ট্রেন ফাঁকা হয়ে গেল। স্টেশনে অল্প কিছু সংখ্যক মানুষ ছিলেন। লোকোমাস্টার ইঞ্জিনের ত্রুটি ধরার চেষ্টা করছিলেন। বেশ কিছুক্ষণ সবকিছু চেক করার পর ইঞ্জিন চালু করা হলো, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হলো। লালমনিরহাট থেকে অলরেডি আরেকটি লোকোমোটিভ পাঠানো হয়েছে, আসতে বেশ সময় লেগে যাবে। প্রচণ্ড পরিমাণ রোদ, কেউ বা বাসতলায় বসেছিলেন, কেউ বা দোকান পারে। অবশেষে প্রায় 3 ঘন্টা অপেক্ষা করার পর লালমনিরহাট রেল স্টেশন থেকে আরেকটি লোকোমোটিভ আসলো। এখন এটা লাগিয়ে তারপর হচ্ছে বুড়িমারি যাবে, আবার ব্যাক করবে। 3 ঘন্টা অপেক্ষা করতে হলো। আর আজকে প্রচণ্ড পরিমাণ রোদ। দেখাবো কিভাবে বগি জয়েন্ট দেওয়া হয়।
লোকোমোটিভ লাগানোর পর আমরা রওনা দিলাম বুড়িমারির উদ্দেশ্যে। এই প্রথম আমার সাথে এমনটা হলো, একটা ট্রেনের পুরো বগিতে আমি একা। মনে হচ্ছে আমি প্রাইভেট কোনো ট্রেনে যাচ্ছি। পুরো ট্রেন হচ্ছে ফাঁকা। এই যে জাস্ট আমার বন্ধু দাঁড়িয়ে আছে। বন্ধু, আমাদের প্রাইভেট ট্রেন।
হ্যাঁ তাই তো হইলো, মানে সম্পূর্ণ ট্রেনটাই ফাঁকা, সবাই নেমে গেছে, জাস্ট ও আর আমি, আর এই বগিতেও কেউ নেই। আর এই একটা স্টেশনে আসলে হয়তো দুই একজন উঠতে পারে।
ভাই আমি তো যাবো রংপুরে।
রংপুরে, এটা আবার বুড়িমারিতে যাবে, পরে ব্যাক করবে।
জি।
আচ্ছা, এখন ওঠার মানে কি? মানে আসার সময় তো উঠতে পারতা।
যদি জায়গা না পাই তখন আগে থেকে জায়গা ধরে রাখলাম।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এটা
এখানে সবাই এমনটা করে, কারণ আমি আগের অনেক ভ্রমণ করেছি এই ট্রেনে। মানে যাবে হচ্ছে লালমনিরহাট যদি যায়, রংপুর যদি যায়, তারা বুড়িমারী যাওয়ার পথেই ট্রেনে উঠে আগে জায়গা ধরবে, কারণ ওইখান থেকে আসার পথে সিট সব বুক হয়ে যায়, তখন আর সিট পাওয়া যায় না, অনেক ঝামেলা হয়ে যায়।
না ভাই।
এই জন্য উনি উল্টা যাবে আবার আসবে। ভাই, কার কাছে বিক্রি করতেছেন? যাত্রী কই?
হ্যাঁ ভাই,
মানে আপনি যে ফাঁকা ট্রেনে ঘুরতেছেন, বিক্রি হচ্ছে?
না।
দেখেন ফাঁকা ট্রেনে বাদাম বিক্রি করতেছে। স্মরণীয় train journey করতেছি। তো যাই হোক, এখন ট্রেনটা একদমই ফাঁকা, কোনো ক্রাউড নাই, মানুষজন সবাই যার যার মতো অন্য বাহনে করে চলে গেছে। দেখেন, এটাই হচ্ছে আমাদের বাংলার রূপ, আর এই জন্যই আমার train journey এতটা ভালো লাগে, কারণ সবুজ প্রান্তর দিয়ে, মাঠ ঘাট বাড়ির আঙিনা দিয়ে এই ট্রেনগুলো সবসময় যাতায়াত করে, সেজন্য আমার কাছে খুবই ভালো লাগে। একদম শান্ত নীরব প্রকৃতির মধ্য দিয়েই এই ট্রেনগুলো তার বিভিন্ন গন্তব্যে যেয়ে থাকে। বুড়িমারী। তো বন্ধুরা, অবশেষে দীর্ঘ জার্নির পর বুড়িমারী রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম, কিন্তু সঠিক সময়ে আমরা পৌঁছাতে পারিনি। আমাদের প্রায় 4 ঘন্টা লেট। এই সময়ে এই ট্রেনটা বর্তমানে লালমনিরহাট থাকার কথা ছিল, বা আরও আগে লালমনিরহাট পৌঁছার কথা ছিল, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে এই ট্রেনটা প্রায় 3 থেকে 4 ঘন্টা লেট করে ফেলে, যে জন্য এই প্ল্যাটফর্ম বা এই বুড়িমারী রেলওয়ে স্টেশন একদম ফাঁকা। এখান থেকে পর্যাপ্ত পরিমাণ যাত্রী এই ট্রেন ভোরে লালমনিরহাটের দিকে যায়, রংপুরের দিকে যায়, কিন্তু দেখেন একদম ফাঁকা, কেননা এখন হচ্ছে এই ট্রেনের সময় না। এখানে বেশ কয়েকটি লাইন দেখতে পাচ্ছেন। আমাদের এই পাশটার নাম হচ্ছে বুড়িমারী রেলওয়ে স্টেশন, আর এটা হচ্ছে সীমান্তবর্তী একটি রেলওয়ে স্টেশন। আপনারা জানেন বুড়িমারী স্থলবন্দর রয়েছে আর বুড়িমারী ইমিগ্রেশন প্রসেসিং সিস্টেম রয়েছে, অর্থাৎ এখান থেকে মানুষজন হচ্ছে ইন্ডিয়াতে যাতায়াত করে, পশ্চিমবঙ্গ, শিলিগুড়ি, কোচবিহার এখানে যাতায়াতের একটা মাধ্যম। আমিও বেশ কয়েকবার এই বুড়িমারী চ্যাংরাবান্ধা হয়ে ইন্ডিয়াতে গিয়েছি, কিন্তু এখন যাওয়া যাচ্ছে না, কারণ হচ্ছে ভিসা জটিলতা।
আর এই যে লাইনগুলো দেখতে পাচ্ছেন, এই লাইনগুলো একটা সময় সরাসরি ভারতে প্রবেশ করেছে। সরাসরি ট্রেন বাংলাদেশ থেকে ভারতে যেত, ভারত থেকে ট্রেন বাংলাদেশে আসতো। কিন্তু দেশভাগের পর হচ্ছে এই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এখন জাস্ট বুড়িমারি পর্যন্ত এই ট্রেন আসে, আর এখান থেকে প্রান্তিক অর্থাৎ সীমান্তবর্তী জেলার মানুষজন যে আছে তারা ঢাকা থেকে শুরু করে সব জায়গায় যায়। এটা হচ্ছে local train, Burimari express train এই burimari station থেকে ছাড়ে। তাছাড়া আরও বেশ কয়েকটা এক্সপ্রেস ট্রেন এখানে আসে। দেখেন সরাসরি ভারতের মধ্যে প্রবেশ করেছে, কিন্তু এখন আর ট্রেন যাতায়াত করে না। লালমনিরহাট জলপাইগুড়ির মালবাজার মিটার গেজ লাইনটি 19 শতকের শেষের দিকে বেঙ্গল ডুয়ার্স রেলওয়ে তৈরি করে দিয়েছিল। 1947 সালে স্বাধীনতা এবং ভারত বিভাগের পরে লাইনটির ভারতীয় দিকে চ্যাংরাবান্ধায় এসে বন্ধ হয়ে যায় এবং তখন পূর্ব পাকিস্তান বর্তমানের বাংলাদেশের দিকে লাইনটি বুড়িমারিতে এসে সমাপ্ত হয়ে যায়। এখন এই স্টেশনটি বাংলাদেশের অন্তর্গত। বন্ধুরা, ট্রেন নিয়ে আমি তেমন কোনো ভিডিও করিনি, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ বিদায় নিচ্ছি। ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।